আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম পুরাতন ট্রাক্টরের। টাফি 5450 ডিআই ট্রাক্টরটি বিক্রি করা হবে হাইড্রোলিক বডি সহ, হাইড্রোলিক বডি সহ একদম ফ্রেশ একটি গাড়ি। ইঞ্জিন কন্ডিশন, গিয়ার বক্স একদম ফ্রেশ, গ্যাস নাই, ইঞ্জিনের কোনো গ্যাস নাই, গিয়ার বক্সের কোনো আওয়াজ নাই, টেলকাউনের কোনো আওয়াজ নাই। 14 সাইজ চাক্কা, 54 হর্স পাওয়ারের একটি গাড়ি। ট্রাক্টরটি বিক্রি করা হবে, একদম ফ্রেশ একটি গাড়ি, বডি হাইড্রোলিক বডি সহ, বডিটিও একদম নতুনের মতো, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটি গাড়ি। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মহামান 5450 ট্রাক্টরটি বিক্রি করা হবে, নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, রানিং একটি গাড়ি। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে মহাজনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আর দেখতে আসলে অবশ্যই মহাজনের সাথে ফোনে যোগাযোগ করে তারপরে আসবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা, শুকনাকুড়ি গ্রাম। শুকনাকুড়ি গ্রাম গাড়ি আছে, আসলেই দেখতে পারি। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, টাফি 42 ডিআই, 241, স্বরাজ 855, মহামান 5450, 1038, গজরাজ, অনেক গাড়ি আছে। যদি কারো লাগে তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি একসাথেই আছে, দুর্গাপুর থানা, দুর্গাপুর থানা বললে যে কেউ দেখিয়ে দিবে, আসলে একসাথেই গাড়িটি দেখতে পারবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,60,000, 3,60,000 টাকা চাওয়ার দাম। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।